অপু bubli কাকে এগিয়ে রাখবেন দর্শক?
হ্যাঁ, বিপদে আছি আমরা, তাদের ভক্তরা। আমরা প্রচুর চাপে, এত চাপ নিতে পারছি না, কাকে এগিয়ে রাখবো? ওনাকে রাখলে ইনি বেজার, ইনাকে রাখলে উনি বেজার, দুইটার মধ্যে আমরা জট, বলা মুশকিল। তো সিনিয়র হিসেবে অপু প্রাধান্য পাবে, কাজকর্মের হিসেবে এখন যত ছবি হচ্ছে bubli নির্ভর ছবি হচ্ছে, বুবলিরই বেশি ছবি। তো বুবলির যদি বেশি ছবি হয় তাহলে bubli এগিয়ে। আর যেহেতু লিডার আমি বাংলাদেশ, Shakib Khan, bubli, bubli এগিয়ে থাকবে অপুর চাইতে একটু হলেও। কিন্তু যেহেতু Shakib Khan bubli, এখানে সাকিবের প্রাধান্য বেশি পাবে, bubli কম। ঠিক তেমন প্রেম প্রীতির বন্ধনে অপু বিশ্বাস বেশি প্রাধান্য পাবে, কারণ এইখানে নায়িকা নির্ভর ছবি আর এটা হচ্ছে হিরো নির্ভর ছবি, বুঝতে হবে।
বুবলির দুই ছবি, অপুর এক ছবি। bubli যতটা প্রচারণায় অপু নেই কেন?
অপু অন্যান্য কাজ করছে, অপু হয়তো প্রডিউসার ডিরেক্টরকে ওইভাবে বলছে আপনারা এইভাবে এইভাবে করেন, তারা করে নাই, তো অপু কাজ করবে না, কাজ করছে। বুবলির দুই ছবি, বুবলির তো একটু টেনশন বেশি, অপুর কম, তো অপু এত প্রেশার নিচ্ছে না, তার এক ছবি, সে রিল্যাক্স আছে, খুললাম খুললা, অপু এত টেনশন নিতে চাচ্ছে না, তাতে একটাই ছবি আসতেছে ঈদে, সো তার টেনশন কম। যার বেশি ছবি তার তো একটু টেনশন হবেই, তাই না?
দর্শক কার বেশি, অপুর নাকি bubli?
আপাতত এখন পর্যন্ত দর্শক বেশি হবে হচ্ছে বুবলির, কারণ bubli বেশি কাজ করছে, bubli একটু বেশি কাজ করছে। আলোচনায় bubli, প্রত্যেকটি খবরের শিরোনামে bubli, নিউজে bubli, ছবির প্রচারণায় bubli, ছবি করছে bubli, bubli আলটিমেটলি নিউজ বেশি হয় bubli. যখন আপনি দর্শকের খুব কাছাকাছি পৌঁছে যাবেন তখন আপনাকে নিয়ে আলোচনা হবে। অপুর যে কম আছে আমি সেটা বলছি না, জনপ্রিয়তা দুইজনেরই কারো অংশে কম না, কারণ Shakib Khan কে দিয়েই দুইজন। এখানে প্রাধান্য পাচ্ছে কি Shakib Khan, Shakib Khan এর পর আসবে অপু বিশ্বাস, bubli. যেহেতু অপু বিশ্বাস বড় সিনিয়র, তাকে আপনি এদিক দিয়ে এগিয়ে রাখতে পারেন, কিন্তু আপনার আলোচনায় যিনি বেশি, সে আলোচনার ক্ষেত্রে হচ্ছে bubli.
নামের উপর কার ছবি চলবে, অপুর নাকি bubli?
নামের উপর ছবি চলতে বুবলির চাইতে অপুর তো চলছে, অপুর ছবি তো অপুর নামের উপর যাচ্ছে। অপুর এই ছবিটি যদি ব্যবসা সফল হয় খানকি বলে এনে এসে ঘ্যাঁ ঘ্যাঁ করে চলে গেল, আবার লো।
Rolling action.
নামের উপর কার ছবি চলবে, অপুর নাকি বুবলির?
নামের উপর যদি ছবি চলতে হয়, এবার নামের উপর যদি ছবি চলে, তো অপুর ছবি তো নামের উপরই যাচ্ছে। এখানে অপু সারা অপু মিশা ভাই, জয় তো নতুন মানুষ, হ্যাঁ, কিন্তু অপু তো তার সিনিয়র এবং সাকিবের নায়িকা অপু, এইখানে অপুই তো প্রাধান্য বেশি পাচ্ছে। আবার লিডার আমি বাংলাদেশে তো অপুর সাথে আছে কিং খান, ওইটা তো Shakib Khan নির্ভর হলো। আবার বুবলির আরেকটা ছবি আছে, বুবলির ওই ছবিটি হচ্ছে লোকাল, এখানে আবার bubli প্রাধান্য পাবে। সমানে সমান, তিনিও সাকিবের, ইনিও সাকিবের, ইনিও সাকিবের বাচ্চার মা, উনিও সাকিবের বেবির মা, সমানে সমান। কাউকে আসলে আপনি মার্ক দিতে পারবেন না, মার্ক দেওয়ার মতো আসলে অ্যাবিলিটি না, দুইজনই same to same. Shakib Khan কেন্দ্রিক তো দুইজনই সেম, ওভাবে দেওয়া যাবে না। বুবলিও খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ, অপুও খুব ভালো, মিশুক, সবাইকে সম্মান করে, বুবলিও সেম। তো বুবলিকে আমরা ছোট থেকে এই কাজে অনেক কাছে পাইছি, ও আমাদের খুব পূর্ব পরিচিত bubli। আবার অপু যখন ডিপজল ভাইয়ের ওখানে থাকে তো অভিনয় শুরু করে, শুরু থেকে অপুর সাথেও ভালো, দুইজনই খুবই ভালো, দুজনের জন্য শুভকামনা। এগিয়ে যাক অপু, এগিয়ে যাক bubli, দুজনের ছবি সুপার ডুপার হিট হোক, এই ঈদ তাদের দুইজনেরই হোক, সমান সমান, ইকুয়াল। Thank you, Eid Mobarak.